শিয়ালের বিয়া বৃষ্টি হচ্ছে, কি রোদ! ইস, আমি রোদটাকে দেখতে উঠাইতে পারতেছি না, রোদের মধ্যে বৃষ্টি হঠাৎ। আজব! ওই ওই ওইখানে এখনো ওই যে রোদ, এই যে
ওদিকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ওইখানে হচ্ছে না, কি বলে?
হ্যাঁ,
উমা, আজব তো,
এই পাশে হচ্ছে, বিল্ডিংয়ের এই পাশে।
শুধু এই পাশে হচ্ছে।
এই পাশে বৃষ্টি।
আল্লাহ,
হ্যাঁ, ওই পাশে।
এটা কি ন্যাচারাল বৃষ্টি নাকি? কতটুকু কতটুকু স্পেসের মধ্যে শুধু বৃষ্টি হতে তাহলে?
বৃষ্টি।
ও মামা, কি অবস্থা! এই আমাদের দশ গজ হবে মনে হয়, দশ পনেরো বিশ গজ হবে দূরে বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। শেষ শেষ বৃষ্টি। ওইদিকে তো একদম রোদ।
হ্যাঁ, লাল পুরো ওই পাশে ওই
এই আল্লাহ, আসলেই তো আমার এখানে আসতেছে না, ক্যামেরা আসতেছে না, পুরো রোদ, একদম ফাটাফাটি রোদ।
ওই শুকনো।
বৃষ্টি হচ্ছে ওই বিল্ডিং এ সামনে বৃষ্টি হচ্ছে না, এই যে আমার ওই যে আমি হাত দেখাচ্ছি ওই বিল্ডিংটাতে, ওইখানে সামনে বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ধুমসে একটা বৃষ্টি নামলো।